Hello everyone, welcome back to my blog. আজকে সরস্বতী পুজো, তো সেই জন্যে একদম পুষ্পাঞ্জলি দিয়ে রেডি হতে বসেছি। তো তার আগেই ওই ভাবলাম যে একটা ব্লগ শুরুই করি। তো রেডি হয়ে আর কোনো ব্লগ স্টার্ট করতে পারিনি, একদম মাঠে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বিখ্যাত একটা মাঠ। তো এখানে একদম বেশি আর এত রোদ, তো আমরা ডিসাইড করেছি যে আমরা পার্কে যাব। তো এই যে ওই জন্য আমরা পার্কের জন্য বেরিয়ে যাচ্ছি। এই যে ফাইনালি পার্কে চলে এসেছি। এখানে কটা ছবি তুলবো, দিয়ে আবার দেন মাঠেই ঘুরে যাব। তো এই যে আমি আর আমার ফ্রেন্ড দুজনেই চলে এসেছি। তোমাদেরকে দাঁড়াও পার্কটা না ঘুরিয়ে দেখাবো, বেশিটা যে ঘুরিয়ে দেখাতে পারবো না, এই আশপাশটায়, কারণ পার্কটা অনেক বড়। তো এই দেখো, এখানেও জানো অনেকই ভিড় হয়েছে, আমি তো লাইন দিয়ে দিয়ে টিকিট কেটেছি। তো এই যে আমার বান্ধবী ছবি তুলছে। এই দেখো কত বড় পার্কটা। আর এই যে এই পাতা, এই গাছটা কি পাতা ফুল না কি ফুল বলে জানি না, এত সুন্দর ভিউ দিচ্ছিল, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হচ্ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, দেখো আমি চুল কেটেছি। তো এই লুকটা আমার মুখের সাথে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো পার্ক থেকে আমরা চলে এসেছি আবার সেই মাঠের ওখানেই। তো এখানে একটা স্কুলের সামনে বসে আছি, কারণ এত রোদ না বেরোনো যাচ্ছে না, তো একটা ছাওড়া দেখে এখানে বসেছি। এই দেখো এখানে ঠাকুর হয়েছে, এখানেও অনেক ভিড়। আর ওই যে দূরে বিল্ডিংটা দেখছো, ওটা আমাদের কলেজের বিল্ডিং, কলেজের পাশেই স্কুলটা, তো এখানেই বসে আছি। এবার তোমাদেরকে ঠাকুরগুলো দেখাই। তো এই রোডটার পুরো রাস্তাটা ঘিরে ঠাকুর হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কলেজের গেট। তো আমাদের হয়ে গেছে আমরা ঠাকুর দেখা, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো আজকের জন্য এইটুকুই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও। তো আজকের জন্য টাটা, বাই।